কি ধারণা আছে এখনই আমি বলবো না। আমি যতটুকু অবজার্ভ করতে পেরেছি, আমি যতটুকু ওখান থেকে উপলব্ধি করতে পেরেছি, আমি কয়েকটা দিন অপেক্ষা করব। আমার বড় ভাইজান যারা এইসবগুলো বা চাচাজান যারা বলছেন, আমি তাদের সাথে, তারা এমপি অনেক, তারা অনেক এমপি এমএলএর সাথে বসেন, ঠিক কথা, তাদের দরবারে মুখ্যমন্ত্রী চলে আসে, আমি তো সামান্য একটা বিধায়ক, তাদের প্রচুর পাওয়ার, কিন্তু কিছু জায়গায় প্র্যাকটিক্যাল ফিল করতে হবে। তো প্র্যাকটিক্যাল ফিল করেছি বলেই আমি ছুটে গিয়েছি। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জ্ঞান দিয়েছে আমাদেরকে, দিয়েছিল যে তোমরা ভালো করে কাজ করো, শাসক বিরোধী কারো কাজে না ডিস্টার্ব হয়, প্রয়োজনে দেখে নেবেন উনি। এই কথাটার গ্রহণযোগ্যতাটা কতটা ওয়েট সেটাও বাংলার পাবলিককে একটু দেখাতে হবে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বার হয়ে বলেছি ওখানে, আজকেও বলছি, আমার কাজ যদি না হয় এর পরের স্টেপ গণতান্ত্রিক প্রক্রিয়াতে কোথায় যেতে হবে, সেই পীরজাদা হুজুর যদি আমাকে পার্সোনালি ডাকে, তার আমি ছোট ভাই, তার আমি ভাইপো, তার বাড়িতে গিয়ে তাকে বলে আসতে পারি আমার নির্দ্বিধায়, আমার ফোন নম্বর আছে, ফোন করতে পারে। তবে ফোন করলে আমার মধ্যে কোনো অহংকার নেই, আমি তার বাড়িতে পৌঁছে যাব। এই মিডিয়ার মাধ্যমে প্রশ্ন, মিডিয়ার মাধ্যমে উত্তর, এ কি আফগানিস্তান থেকে বাংলাদেশে আছি নাকি না ভিন্ন রাজ্যে আছি, এরকম ব্যাপার নয় তো। তার ছোট ভাই তো, সে ডাকলে তার ভাইপো তো আমি তার জুতো মাথায় নিয়ে ফুরফুরা শরীফ ঘুরবো, এটাই অন ক্যামেরা বলছি। আমার আব্বা জানের শিক্ষা, আমার বড় ভাইজানের শিক্ষা, বড় ভাইজানরা, বড় চাচা জানেরা যদি দাঁড়িয়ে থাকতে বলে তো দাঁড়িয়ে থাকবো, বসে থাকতে বলে বসে থাকতে পারবো, কিন্তু হ্যাঁ, নীতির জায়গায় কিন্তু কোনো কম্প্রোমাইজ বাবু করবে না। অ্যাজ এ পীর সাহেব, অ্যাজ এ পীরজাদা, যে হুকুম দেবে, যদি বলে জুতোটা নিয়ে ফুরফুরা শরীফ ঘোড়া মাথায় করে, আমি নিয়ে ঘুরতে প্রস্তুত আছি। তো আমাকে ডাকলেই তো মিটে যায়, জিজ্ঞাসা করে নিতে পারে তো।
আর আপনার সাথে বৈঠক হলো, তারপরে মুখ্যমন্ত্রী ফুরফুরা এলেন কেন?
দেখুন, অনেকে বলেছিলেন অনেক কথা, আর আমি শুরুর দিকে কি বলেছি যে 24x7 politics করে, যেমন তারা তাদের মতো ভাবে বলছে, তার উল্টো যদি কেউ বলে কোনো পীর সাহেব পীরজাদা যে নওশাদকে রাজনৈতিকভাবে শেষ করার জন্য
বিভাজন তৈরি করার কি কোনো চক্রান্ত চলছে এই ফুরফুরা শরীফকে নিয়ে?
দেখুন, আমি ফুরফুরা শরীফকে নিয়ে কি চক্রান্ত চলছে কি চলছে বলতে পারছি না এই মুহূর্তে। তবে ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদারা যথেষ্ট সজাগ। হয়তো আপনি দেখছেন দু একটা মন্তব্য হয়তো একে অপরের বিরুদ্ধে যেন হয়ে যাচ্ছে, হলেও এরা যথেষ্ট সজাগ। মাথায় রাখবেন, ব্রিটিশদের বিরুদ্ধে ফুরফুরা শরীফের অবদানটা কম ছিল না। সেই সময়কার গান্ধীজি থেকে শুরু করে বিভিন্ন বড় বড় যারা আছেন, রাজা পিয়ারি মোহনের ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দাদা হুজুরকে দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামে যথেষ্ট কন্ট্রিবিউশন ছিল, তার পরিবার আমরা। সুতরাং যারা ভাবছে আমাদের মধ্যে রাজনৈতিক লড়াই লাগিয়ে দিয়ে ফায়দা নিয়ে বেরিয়ে যাবে, অতটা সহজ নয়। ফুরফুরা শরীফের ডিমান্ডের মধ্যে একটা অন্যতম ডিমান্ড কিন্তু ওই দিনকে পূরণ হয়নি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, যেটা মুখে বলে দিয়েছে, আর যেগুলো লিখিত দিয়েছে সেই ডিমান্ডগুলোর জন্য কিন্তু পীরজাদারা বা পীর সাহেবরা অপেক্ষায় আছে কবে অ্যানাউন্সমেন্ট হয়।
রেল নিয়ে কোনো প্রশ্ন?
তাহলে কি 26-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে নিয়ন্ত্রকের ভূমিকা দেখা যেতে পারে ফুরফুরা শরীফ?
ফুরফুরা শরীফের বিগত দিনে যে ভূমিকা ছিল রাজনীতির ময়দানে, আগামী দিনেও একইভাবে ভূমিকা থাকবে।
আচ্ছা,
ভাইজান,
রেল নিয়ে কোনো রকম ভূমিকা ওঠেনি ফুরফুরা শরীফ মুখ্যমন্ত্রী আসা নিয়ে।
দুর্ভাগ্য আমাদের, ভারবালি উঠেনি, কিন্তু রিটার্ন নিশ্চিতভাবে গিয়েছে। যারা রিটার্ন দিয়েছে তাদেরকে একবার করে জিজ্ঞাসা করুন, তারা সব উত্তর দেবে। আমাদের যিনি এমপি, চারবারের এমপি, পার্লামেন্টে গিয়ে কতবার কথা বলেছে, অনেক নাটক করেন, অনেক কথা বলেন, অনেক প্রতিবাদ করেন, অনেক কিছু করেন শুনতে পাই, কিন্তু পার্লামেন্টে এই বাজেট সেশনের আগে উত্থাপন করা দরকার ছিল, রেলওয়ে মিনিস্ট্রির কাছে মেনশন করা দরকার ছিল, কলিং অ্যাটেনশন করা দরকার ছিল, প্রয়োজনে জিরো আওয়ারে এটাকে উত্থাপন করা দরকার ছিল। আমরা দাবি করেছি শুধু ডানকুনি থেকে ফুরফুরা শরীফ, বারুইপাড়া থেকে ফুরফুরা শরীফ, তারকেশ্বর থেকে ফুরফুরা শরীফ রেল লাইন, তিনটে ফুরফুরা শরীফকে তিনটে rail line, Dankuni to Furfura Sharif, Baruipara to Furfura Sharif,
কে শুনছে না?
Tarakeswar to Furfura Sharif, তিনটে লাইন আছে ফুরফুরা শরীফে। আর আমরা চেয়েছি এটাকে এক্সটেন্ড করে আপনার 8 ফুট পর্যন্ত পৌঁছানো হোক। এই বিষয়টা পার্লামেন্টে একবারের জন্য এই বাজেট সেশনের আগে তুললেন না, এটা বোঝাই যাচ্ছে আমাদের এমপির ফুরফুরা শরীফকে নিয়ে তিনি কতটা মানে চিন্তা ভাবনা কতটা পজিটিভ রাখেন।
বলছিলাম দাদা, জেলা থেকে কলকাতায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হিন্দু ভাই ভাই এরকম পোস্টার করছে এবং তার পাল্টা তৃণমূলও কিছু পোস্টার করেছে।
ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট মিটলে আর বললাম না আমি, বুঝতে পারছেন তো? বিধানসভার মধ্যে বাজেট সেশনে গুরুত্বপূর্ণ লাস্ট কয়েকটা দিন আলোচনা হয়েছে বিষয়ে সাব মানে ডিপার্টমেন্টের উপরে, স্কুল এডুকেশন অ্যান্ড হায়ার এডুকেশনের উপরে একদিন আলোচনা হয়েছে 3 ঘন্টা। সেখানে আলোচনা অংশগ্রহণ করে বলা দরকার ছিল তো। আমি বলেছি আমি হিন্দু মুসলমান, এই মুসলমান মুসলমান ভাই ভাই, বাকি সব অমুক বলিনি। আমি হিন্দু মুসলমান ভাই ভাই বলি সবসময়, দলিত মুসলমান ভাই ভাই, আদিবাসী মুসলমান ভাই ভাই, পিছড়ে বর্গের সব মুসলমান মানুষ আমরা সব ভাই ভাই, সবসময় এই কথা বলি। যে এই 2017 সালে লাস্ট এসএসসির নোটিফিকেশন হয়েছে, এই এত বছরে প্রায় 10 লক্ষ হিন্দু মুসলমান নির্বিশেষে যারা হিন্দু হিন্দু করে তাদের কাছে আমি বার্তা এটাই বলুন, আপনারা অন্তত হিন্দু ভাইদের জন্য চিৎকার করুন যে 10 লক্ষ বিএড করে ছেলেমেয়েরা বসে আছে, তারা পরীক্ষার কোনো চান্স পাচ্ছে না। 2022 সালে টেট হয়েছে প্রাইমারি লাস্ট, তাদের এখনো নিয়োগ হচ্ছে না। এই নিয়ে দুটো চর্চা হোক না। স্কুলগুলোতে শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে, 8,500 9,000 স্কুল বন্ধ হতে চলেছে, তা নিয়ে দুটো চর্চা হোক না। ওগুলো তো হিন্দু ভাইয়ের ছেলেটাও তো পড়ে, তা নিয়ে কোনো কথা নাই, পজিটিভ কোনো কথা নেই, শুধু ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই।
ভাইজান, আমাকে তো বলতে আপনি তো বলবো, আমরা তো বলবো।
বিধানসভার কথা যখন এলো, বিধানসভায় আজকে আপনি অসন্তুষ্ট পুলিশের ব্যাপারে।
বলছি ওটা তার আগে বলে দেন, বলছি
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি যে লোকসভা নির্বাচনে গেছে কত 60% ভোট আছে শুভেন্দু অধিকারী দাবি করছেন, ঠিক আছে, বলছে চওড়া 36 ইঞ্চি 38 ইঞ্চি হয়ে যাচ্ছে। তারপরে কি আমাদের এখানে মুসলিমদের এখানে বলছে পাকিস্তানে পাঠাবে, অন্য জায়গায় পাঠাতে হবে, জায়গা খোঁজো। আপনি কি বলবেন?
আপনার বাড়ি সম্ভবত নবাবপুর, ভগবতীপুর, চণ্ডীতলা বিধানসভার মধ্যে।
হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি।
চণ্ডীতলাতে হুগলি জেলার অনেক তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের নেতা আছে, ওদের কাছ থেকে তারা জবাবটা নেওয়া দরকার। 2021 সালের আগে আপনারা অনেক গল্প শুনিয়েছিলেন মুসলমানদের কাছে গিয়ে যে ভোটটা দাও, বিজেপিকে আটকাবো, বিজেপির বিরুদ্ধে লড়াই আমরা করব। ভোট মিটে গেছে, গদিতে বসেছে, বিভিন্ন পদে বসেছে, রাজ্য সরকারে বসেছে, কেন যারা এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? শুভেন্দুবাবুর কোনো সাবজেক্ট নাই হিন্দু মুসলমান ছাড়া, সব সাবজেক্টে ফেল শুভেন্দুবাবু। এই সাবজেক্টটাতেও ডুববে, কিছু বাঁচার চেষ্টা করছে। এটা পশ্চিমবাংলা, এটা শুভেন্দুবাবুকে জানিয়ে দিচ্ছি আবার, এটা সম্প্রীতির মাটি, এটা ঐক্যের মাটি, এটা নজরুলের মাটি, এটা রবীন্দ্রনাথের মাটি, এটা আবু বাকারের মাটি। এই মাটিতে সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিতে পারবেন না। অনেক রকম রাজনৈতিক দল বাংলা থেকে ঘুরে চলে গিয়েছে, এবার বিজেপির যাওয়ার পালা, তৃণমূলেরও যাওয়ার পালা।
শুভেন্দু বলছে আপনি বিজেপির টিম, কি বলবেন? B team.
শুভেন্দুবাবুর মনটা খারাপ হয়ে গেছে। কেউ বলছে আমাকে তৃণমূলের বি টিম, তো কেউ বলছে বিজেপির বি টিম। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে বিটা তো পরে আসে, আগে তো এ আসে। তো এ টিমগুলোকে আগে খুঁজে বার করুন, তারপরে বি টিম আমি প্রধান প্রতিপক্ষ সময়ের সাথে উত্তর দেবো।
এটা কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে মমতা ব্যানার্জি মহাশয়া পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে ফুরফুরা শরীফে তিনি এসেছিলেন, এই আশাটাকে নিয়েও দেখছি এক শ্রেণীর মানুষ সাম্প্রদায়িক তাস খেলার চেষ্টা করছে। কেন মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে আসবে, এই নিয়ে অনেক বিতর্ক। আমি একজন বিরোধী দলের বিধায়ক এসে হয়ে বলছি, 100 বার প্রয়োজনে মমতা ব্যানার্জি 100 বার ফুরফুরা শরীফে আসবে, 100 বার তারকেশ্বরে যাবে, 100 বার দক্ষিণেশ্বরে যাবে, 100 বার তারাপীঠে যাবে। তিনি রাজ্যের অভিভাবিকা, তার যেখানে মনে হবে, যেখানে প্রয়োজন মনে হবে মানুষের উন্নয়নের স্বার্থে তিনি সেখানে যেতে পারেন।